Hello বন্ধুরা, তোমার সকলকে স্বাগতম তোমাদের চ্যানেল ডাব্লিউ বি প্রাইভেট টিউশনে। আজকের এই ভিডিওতে আমরা উচ্চ মাধ্যমিক এবিটিএ টেস্ট পেপার দু হাজার তেইশ চব্বিশ এর যে ন নম্বর পেজে বাংলা একটি প্রশ্নপত্র রয়েছে, এই প্রশ্নপত্রের এমসিকিউ এবং এসএকিউ টাইপ প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করব। তো চলো ভিডিও শুরু করা যাক। দেখো, তোমাদের একের দাগে প্রশ্ন বলছে, ঠিক উত্তরটি ঠিক বিকল্পটি নির্বাচন করো। একের এক, দেশের সমস্ত দরদ পুঞ্জীভূত করেও করে ঢাললেও এ আগুন নিভবে না। এখানে কোন আগুনের কথা বলা হয়েছে? অপশান নাম্বার খ, ক্ষুধার আগুন। একের দাগে দুই, না খেয়ে মরাটা উচিত নয় ভাই, কথাটা বলেছে অপশান নাম্বার ক, নিখিল। একের দাগের তিন, তিনেরটা বলছে যে তোমার শ্বশুরই মরতে বসেছে বাছা, এখানে কার শ্বশুরের কথা বলা হয়েছে? অপশান নাম্বার গ, বড় বউয়ের। একের দাগের চারেরটা, উৎসবের বুকে শত হাতির বল থাকতো আজ, উৎসবের বুকে শত হাতির বল থাকার কারণ? অপশান নাম্বার ক, অপশান নাম্বার ক, যদি বলছে চুন্নির মা মারা না যেত। একের দাগের পরেরটা বলছে দেখো, পরেরটা হচ্ছে পাঁচেরটা, গাঁয়ের ভট্টাচার্য মশাইয়ের বক্তব্য অনুযায়ী বুড়ি মরার সময় কি বলেছিল? উত্তর হবে অপশান নাম্বার গ, শ্রীহরি শ্রীহরি শ্রীহরি। চারেরটা বলছে নেক্সট প্রশ্ন, পরের প্রশ্ন দেখো কি বলছে, এটা ছয়ের হবে, যে সে কখনো করে না বঞ্চনা, সে বলতে কবি কি বুঝিয়েছেন? অপশান নাম্বার খ, কঠিন সত্য। সাতেরটা বলছে অন্ধকারে সুন্দরীর বন থেকে অর্জুনের বনে ঘুরে ঘুরে ঘুরে, সুন্দরী বন কিসের মতো অন্ধকার? অপশান নাম্বার খ, মেহগনির। নেক্সট প্রশ্ন বলছে দেখো, পরের প্রশ্ন, অবসন্ন মানুষের চোখে কি হানা দেয়? অপশান নাম্বার ক, ক্লান্ত দুঃস্বপ্ন। নেক্সট দেখো পরের পেজে রয়েছে নয়েরটা কি বলছে, নিহত ভাইয়ের শবদেহ দেখে কি জেগে ওঠে, কি জেগে ওঠার কথা কবি বলেছেন? অপশান নাম্বার গ, ক্রোধ। নেক্সট প্রশ্ন দশেরটা, the night is calling me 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 কোন নাটকের উক্তি? উত্তর হবে অপশান নাম্বার ঘ, বলছে ক্যান্ডিডা। নেক্সট প্রশ্ন অথবা রয়েছে দেখো পরেরটা, শাহজাদি সম্রাট নন্দিনী মৃত্যু ভয় দেখাও কাহারে, কোন নাটকের সংলাপ? অপশান নাম্বার গ, রিজিয়া। পরেরটা বলছে এবার নিশ্চয়ই লোকের খুব হাসি পাবে, সংলাপটি বলেছেন অপশান নাম্বার ক, শম্ভু। অথবা প্রশ্ন পরেরটা দেখো কি বলছে, মেয়েটি রজনীকান্তকে কেবল কোন কেবল কোন চরিত্রে পাঠ করতে দেখেছিল? সঠিক উত্তর হবে অপশান নাম্বার গ, আলমগীরের। পরেরটা বলছে দেখো, নায়ক নায়িকা ছাড়া বলছে প্রোগ্রেসিভ লাভ সিনে আর কার দরকার ছিল? অপশান নাম্বার ক, পুলিশ সার্জেন্ট। অথবা প্রশ্ন, এই তো জীবনের সত্য কালীনাথ, জীবনের সত্য কি? অপশান নাম্বার ক, প্রতিভা যার আছে বয়সে তা কি এসে যায়।
নেক্সট প্রশ্ন দেখো পরেরটা রয়েছে, বলছে বলছে সেখানে কি সবাই প্রসাদী থাকতো প্রাসাদী থাকতো? যে স্থানে কথা বলা হয়েছে তা হলো অপশান নাম্বার খ, বলছে বাইজেন্টিয়াম। নেক্সট প্রশ্ন পরেরটা দেখো বলেছে গল্পটা শুনে শুনতে বেশ ভালো লাগছিল। গল্পটা হলো অপশান নাম্বার খ, শিষ্য মর্দানা জলপানের গল্প। এরপর রয়েছে দেখো পরেরটা, রবীন্দ্রনাথের গ্রাম ছাড়া এই রাঙা মাটির পথ গান কোন সুরে প্রভাবিত? অপশান নাম্বার খ, বাউল। কোন বিখ্যাত শিল্পী কালীঘাটের পট কিনেছিলেন? অপশান নাম্বার ক, পিকাসো। নেক্সট প্রশ্ন রয়েছে পরেরটা দেখো, বিশ্ব বিখ্যাত বিশ্ববিখ্যাত জাদুঘর পিসি সরকারের প্রকৃত নাম কি? অপশান নাম্বার খ, অতুল চন্দ্র সরকার। নেক্সট প্রশ্ন, দৈর্ঘ্য, শ্বাসাঘাত, জ্যোতি ও সুরতরঙ্গ হলো অপশান নাম্বার খ, অবিভাজ্য ধ্বনি। নেক্সট প্রশ্ন বলছে বাক্যের অব্যবহৃত উপাদান বিশ্লেষণের কথা প্রথম বলেন অপশান নাম্বার ঘ, ব্লুমফিল্ড। এরপর হচ্ছে দেখো দুইয়ের দাগের এসএকিউ টাইপ প্রশ্ন একেরটা, বাসিনী থমকে দাঁড়ায়, বাসিনী কেন থমকে দাঁড়ায়? উত্তরটা দেখে না তোমরা। উত্তরে ভাত খেতে নিষেধ করায় উৎসবের চোখ বলছে বাদার বলছে কামটের মতো হিংস্র দাঁতগুলির মধ্যে কামটের হিংস্র ভঙ্গি দেখে বাসিনী থমকে দাঁড়ায়। নেক্সট হচ্ছে পরের দেখো প্রশ্ন দেখো পরেরটা কি বলছে, সেটাই সবাইকে অবাক সেটাই সবাইকে অবাক করেছিল। কোন ঘটনা সবাইকে অবাক করেছিল? থুত্থুরে কুঁজো ভিখিরি বুড়ি ওই দুর্যোগের কিভাবে হেঁটে বেঁচে হেঁটে চায়ের দোকানে আসতে পারে সেটা সবাইকে অবাক করেছিল। নেক্সট প্রশ্ন রয়েছে তিনেরটা কি বলছে দেখো, মৃত্যুতে সকল দেনা শোধ করে দিতে, মৃত্যুর মাধ্যমে কোন দেনা শোধ করার কথা বলা বলেছেন কবি? জীবনে চলার পথে আমরা যেসব পার্থিব জিনিস অর্জন করে থাকি সেই সবই হলো জীবনের কাছে আমাদের দেনা। কবি এই দেনার কথাই বলেছেন। নেক্সট রয়েছে পরেরটা দেখো চার চার নম্বর প্রশ্ন কি বলছে দেখো, বলছে এখনও আগুন জ্বলতে জ্বলছে তাদের, কোন গাছে পাতা দিয়ে আগুন জ্বালানো হয়েছিল? উত্তর হবে শুকনো অসত্য পাতা দিয়ে আগুন জ্বালানো হয়েছিল। নেক্সট প্রশ্ন রয়েছে পাঁচেরটা, ধোঁয়ার বঙ্কিম নিঃশ্বাসে ঘুরে ফিরে ঘরে আসে, ধোঁয়ার বঙ্কিম নিঃশ্বাস বলতে কবি বলতে কি বোঝানো হয়েছে? উত্তর ধোঁয়ার বঙ্কিম নিঃশ্বাস বলতে কবি সমর সেন মহাদেশ কবিতায় নাগরিক সভ্যতা দূষণকে বোঝানো বুঝিয়েছেন। নেক্সট প্রশ্ন রয়েছে পরেরটা দেখো ছয় ছ নম্বর প্রশ্ন কি বলছে, এই সবুজের ভীষণ দরকার, কবির সবুজ দরকার কেন? সবুজের দরকার কেন? আমি দেখি কবিতায় কবি জানিয়েছেন গাছের সবুজটুকু শরীরে দরকার আরোগ্যের জন্য।
নেক্সট প্রশ্ন রয়েছে পরেরটা দেখো, পরের প্রশ্ন বলছে, পরের প্রশ্ন রয়েছে সাতেরটা কি বলছে দেখো, সরি অথবা সাতেরটা বলছে বলছে আর্টিস্টিক মরা একেবারে এস্থেটিক মরা, বলছে কোন প্রসঙ্গে নাটকের কথা বলা বলেছেন? নাট্যকার কথা বলেছেন। নাট্যকার শম্ভু মিত্র বিবাহ নাটকের সূচনাটি জাপানের কাবুকি থিয়েটারে একটি যুদ্ধের দৃশ্যে কথা বলেছেন। নেক্সট প্রশ্ন রয়েছে পরেরটা অথবা প্রশ্ন কি বলছে দেখে নাও। অথবা প্রশ্ন বলছে যে মরে যাব তো ভুলবো না, বক্তা কি ভুলবেন না? উত্তর, বক্তা রজনীকান্ত চট্টোপাধ্যায় তার দিকে তাকিয়ে থাকা মেয়েটির অদ্ভুত চাহনি কখনোই ভুলবেন না। নেক্সট প্রশ্ন পরেরটা দেখো কি বলছে, বলছে সেটা যখন মাথায় পড়বে বুঝবে তখন, সেটা মাথায় পড়বে কেন? উত্তর, রবীন্দ্রসঙ্গীতের শৈল্পিক দিক অবহেলা করে তাকে ফিল্মের কায়দায় বিকৃতভাবে গাইলে মাথায় পড়বে বলে শম্ভু মনে করেন। অথবা প্রশ্ন রয়েছে দেখো এর সঙ্গে কি বলছে, আপনি বামুন মানুষ মিছে কথা বলবো না, বক্তা কোন সত্যির কথা বলেছিল? উত্তর হবে বক্তা কালীনাথ সেনের সত্য কথাটি হলো যে তিনি রোজ লুকিয়ে লুকিয়ে গ্রিন রুমে ঘুমোন। নেক্সট রয়েছে পরের প্রশ্ন দেখো কি বলছে, বলছে এটা হচ্ছে নয়েরটা, ন নম্বর প্রশ্ন কি বলছে যে মার সঙ্গে তর্ক শুরু করি, কোন বিষয় নিয়ে তর্ক? প্রচলিত কাহিনী প্রচলিত কাহিনী অনুসারে গুরু নানক গড়িয়ে পড়া একটি বিশালাকার পাথরের চাং হাত দিয়ে থামিয়ে দিয়েছিলেন। গল্পের কথক এই বিষয়ে তার মায়ের সঙ্গে তর্ক শুরু করেছিলেন। নেক্সট দেখো পরের প্রশ্ন কি বলছে, পরের প্রশ্ন অথবা রয়েছে কি বলছে দেখো, বলছে সমুদ্র তাকে খেলো, সমুদ্র কি খেয়েছিল? সমুদ্র উপকথার বলছে আটলান্টিস নগরীকে খেয়েছিল। নেক্সট প্রশ্ন দশেরটা কি বলছে দেখে নাও, বলছে ন্যূনতম শব্দজোড় বলতে কি বোঝো, উদাহরণ দাও। দুটি ভিন্ন শব্দের মধ্যে উচ্চারণগত ন্যূনতম একটি মাত্র পার্থক্য থাকলে সেই শব্দজোড়কে ন্যূনতম শব্দজোড় বলে, যেমন আম ও জাম। নেক্সট রয়েছে দেখো এগারোটা, বলছে ক্যানবেরি রূপমূল কি? যেসব পরাধীন রূপমূলের বলছে আবিধানিক অর্থ আপাতভাবে নেই এবং কোনো ব্যাকরণসম্মত অর্থ থাকে না, অথচ তা একটি শব্দকে অন্য শব্দ থেকে পৃথকভাবে পৃথক করে, তাকে ক্যানবেরি শব্দমূল বলে। নেক্সট প্রশ্ন রয়েছে দেখো পরেরটা, শেষ প্রশ্ন রয়েছে বারোটা, বলছে লাং ও পারল এ ধারণা জনককে? ভাষাবিজ্ঞানী ফার্দিন্দা সসু।